ঘরে শান্তি রাখার রহমত রাখার দুই নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে ছবি টাঙিয়ে রাখবেন না ছবি না বিয়ের ছবি টাঙিয়ে রাখবেন না মৃত আব্বা আমার ছবি বাধাই করে টাঙিয়ে রাখবেন না নেত্রীর ছবিও টাঙিয়ে রাখা যাবে না এটা নিষেধ রহমতের ফেরেশ আসে না ঘরে ঢুকে না ইন্দাল মেলা ইকাচার লা তাদখুল বাইতান ফীহি তমাছিল ওয়া সুরা যে ঘরে মূর্তি আছে আর ছবি টাঙিয়ে রাখে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না তো ঘরে যে রহমত নাই শান্তি নাই আপনি রহমতের ফেরেশতা আর ঢাকার ব্যবস্থায় তো রাখেন নাই এত রহমত নিয়ে আসতে চায় কিন্তু ঢুকতে পারেন না ওই যে ছবি টাঙিয়ে রাখছেন জন্য সুজানগরের ভাইয়েরা আমাদের সুজানগরে যদি কারো ঘরে বিয়ের ছবি আব্বা আম্মার ছবি ফ্যামিলি গ্রুপ ছবি বা নেত্রীর ছবি থাকে আজকে খুলে ফেলা যাবে না খুলে ফেলা যাবে মুসলমান খুলে হ্যাঁ আপনি আব্বা একটা গ্রুপ ছবি তুললে স্মৃতির জন্য রাখা যায় এটা অ্যালবাম বন্দি করে রাখবেন মাঝে মাঝে দেখবেন দেখলে মৃত্যুর কথা স্মরণ হয় আয় রে দশ বছর আগের ছবিটা দেখলে কি কুচকুচে কালো ছিল আমার এখন সাদা হয়ে গেছে ঠিক কিনা তখন বুঝবেন যে মৃত্যুর দিকে আমি এগিয়ে যাচ্ছি এই দুনিয়াটা খনিকের একটা ধোকা একটা মরিচিকা একটা লোভ আর লালসার পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি ধোকা আসল জীবন কবরের জীবন আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা পুরাতন ছবির অ্যালবাম গুলো খুললে মৃত্যুর কথা স্মরণ হয় দাদা পাশে ছিল আজকে দাদা নাই নানা নিয়ে একটা ছবি তুলে অ্যালবামে রাখছিলাম আজকে নানা নাই বাবার সাথে ছবি ছিল আজ বাবা নাই মৃত্যুর কথা স্মরণ আছে না নাই প্রয়োজনে আব্বা সাথে বা নিজেদের ফ্যামিলি গ্রুপ পিকচার তুলতে পারবেন এটা অ্যালবাম বন্দি করে রাখেন কিন্তু টাঙিয়ে রাখা যাবে রাখবেন আপনারা রাখবেন অনেকে কুকুরের শো পিস কিনে কুকুরের বিড়ালের কুমিরের শো পিস কিনে শো সাজিয়ে রাখে আছে না নাই সুজানগরে বোধহয় এগুলো নাই তাই না হ্যাঁ সুজানগর এগুলো আছে না এগুলো আপনি রাখতে পারবেন না এগুলো রাখবেন না ইন্নাল মালাইকা জাল্লা তাদখুলু বাইতান ফিহি তামাসীল ওয়া সুরা যেই ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় মূর্তি সাজিয়ে রাখা হয় আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ঘরে কুরশিন কালেও প্রবেশ করে না তবে ছোট্ট মেয়েদেরকে পুতুল কিনে দেয়া যায় কাদেরকে কথা বলেন ছোট্ট মেয়েদেরকে দেখবেন ওরা পুতুলকে বাচ্চার মতো আদর করে এটার দুধ খাওয়া এটার জন্য রান্না করে গোসল করায় আছে না নাই আমাশি পুতুল নিয়ে খেলা করতেন নারীদের ছোট্ট মেয়েদের জন্য এটা জায়েজ রাখা হয়েছে এ কারণে কারণ কিছুদিন পরেই তারা মা হতে চলেছে ঠিক না কেমন করে বাচ্চা কাচ্চা লালন পালন করবে কেমন করে আমাদের আগামী প্রজন্মকে তারা গড়ে তুলবে ওইটার একটা প্রশিক্ষণ খেলার মাধ্যমেই ছোটবেলায় যেন তাদের হয়ে যায় এজন্য ছোট্ট মেয়েদের জন্য পুতুল দিয়ে খেলাকে সারিয়ার জায়েজ রাখেছে কত সুন্দর আমাদের ইসলাম চেক এন্ড ব্যালেন্স চেক এন্ড ব্যালেন্স কিন্তু ছবি টাঙিয়ে রাখা যাবে না কুকুরের শো পিস কুমিরের শো সুকেসে সাজিয়ে রাখা যাবে শান্তি আসবে না ঘরে জাহান্নামের নামে টুকরা হয়ে যাবে ঘর ঘরের ভেতরে গিটার রাখা যাবে না গিটার চেনেন হারমোনিয়াম রাখা যাবে না ঢোল তবলা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই ঢোল রাখতে পারবেন না বংশী বাজায় কে রে বংশী বাজায় কে বংশী রাখা যাবে না বংশী মানে বাসি বাসি ঢোল তবলা হারমোনিয়াম গিটার এগুলো যদি ঘরে থাকে রহমতের ফেরেস্তা ঢুকে না আল্লাহ হাবিবাহাম ঢোল বদ্ধ হারমোনিয়াম তবলা এগুলোকে ভেঙে মাটির সাথে চুরিয়ে দেওয়ার জন্য আমি বিশ্বনবী আগমন করেছি চিল্লাই বলেন ঠিক এই জন্য আল্লাহর হাবিব বললেন

ইন্ডিয়ান নায়িকাদের কুমোর নাই সিরিয়ালের জন্য পাগল এদেশের মেয়েরা এখন এখন ওয়াজ দেখা শুরু করতেছে ঠিক কিনা তার মানে এই তাফসির মাহফিল গুলোর সফলতা আছে না নাই আল্লাহর অনেক বোনরা বলে হুজুর আগে সিরিয়াল দেখতাম এখন ওয়াজ দেখি আলহামদুলিল্লাহ কবেন না হিন্দি সিরিয়াল দেখবেন না অশ্লীল নাটক দেখবেন না টেলিভিশনে হিন্দি সিরিয়াল হিন্দি সিনেমা অশ্লীল নাটক দেখলে রহমতের ওই ঘরে প্রবেশ করে তাহলে কি দেখবেন টিভিতে কি দেখবেন বলেন হ্যাঁ আচ্ছা টিভিতে আপনারা ইসলামিক প্রোগ্রামগুলো গুলো দেখবেন রমাদানে অনেক ইসলামিক প্রোগ্রাম করে টেলিভিশন চ্যানেলগুলো এগুলো দেখবেন সৌদি আরবের সরাসরি জিওগ্রাফিক্যাল চ্যানেল আছে দেখবেন কিংডম দেখবেন আফ্রিকার জাঙ্গালে কত ধরনের প্রাণী পাওয়া যায় সাগরের অতল গহবরে কি ধরনের আল্লাহ সৃষ্টি করে রেখেছে আমরা জানি না সাগরের অতল জহবরের রাজ্য কেমন অ্যানিমেলস কিংডম আর জিওগ্রাফিক্যাল চ্যানেল এগুলো দেখবেন টক দেখতে পারেন নিউজ দেখতে পারেন এমন প্রোগ্রামগুলো দেখেন যেগুলো শিক্ষণীয় নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সহায়তা করে এমন প্রোগ্রামগুলো দেখবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এর বাইরে হিন্দি সিরিয়াল নাচানাচি রূপবানে নাচে কোমর দুলাইয়া আছে না নাই তারা বলবে তো করে পিটামো আমরা জুলাইয়া এগুলো দেখা যাবে তাহলেই শান্তি আসবে তাহলে সালামের দুই জানলাম ছবি রাখা যায় না। ঘরে মূর্তি কুকুরের মূর্তি শোপিস রাখা যায় না হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক গান বাজনা এগুলো ঘরে দেখা যাবে না এগুলো দেখলে আল্লাহ রহমত ঘরের ভেতরে প্রবেশ করবে না মনে থাকবে সবার